আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে সকল শিক্ষার্থীরা চাকরির বয়স তিরিশে শেষ, তারা পঁয়ত্রিশের দাবি করছে যে চাকরিতে প্রবেশ করার জন্য ন্যূনতম পঁয়ত্রিশ বছর করা হোক। এই দাবিটা অত্যন্ত যৌক্তিক এবং যুক্তিসঙ্গত, শতভাগ যৌক্তিক। এই দাবি নিয়ে শিক্ষার্থীরা রাজপথে যখন আজকে আন্দোলন করেছে, তখন পুলিশ তাদেরকে টিয়ার গ্যাস, কাদানে গ্যাস, তারপরে রাবার বুলেট ছুঁড়েছে, এমনকি গুলি পর্যন্ত করেছে। তা আমার কথা হলো, ছাত্রছাত্রীদের, শিক্ষার্থীদের এমন যৌক্তিক দাবির ক্ষেত্রে পুলিশের গুলি, পুলিশের রাবার বুলেট, পুলিশের টিয়ার শেল, কাদানে গ্যাস ছোড়া, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আর দ্বিতীয় স্বাধীনতার এই দেশে নতুন বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে, নতুন স্বপ্নের বাংলাদেশ গড়ার ক্ষেত্রে এটা মোটেই গ্রহণীয় নয়, এটা মোটেই মেনে নেওয়া যায় না। দেখুন, একটা হিসাব করে দেখুন, একটা ছেলে ষোলো বছরে এসএসসি পাস, আঠারো বছর বা উনিশ বছরে এইচএসসি পাস, অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করতে ধরে নিচ্ছে তেইশ বা চব্বিশ। চাকরির প্রস্তুতি নিতে নিতেই যদি তার চাকরির প্রবেশের বয়স শেষ হয়ে যায়, তাহলে সে কি ইনভ্যালিড, অযোগ্য? সে তখন পরিবারের কাছে অযোগ্য, বাবা মার কাছে অযোগ্য, বিয়ে করার অযোগ্য, সংসারের অযোগ্য, চাকরি পাওয়ার অযোগ্য। এটা তো হতে পারে না। চাকরির বয়স পড়াশোনা করতেই চব্বিশ চলে গেল, চাকরির প্রস্তুতি নিতে আরো এক দুই বছর, তারপর চাকরির যুদ্ধের ময়দানে নামতে না নামতেই বয়স শেষ। এটা গ্রহণীয় নয়। পৃথিবীর অনেক উন্নত দেশ আছে, খোঁজ দিয়ে দেখুন, পৃথিবীর অনেক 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 উন্নত দেশ আছে যেখানে চাকরির প্রবেশের বয়স সীমা নেই, উল্লেখ নেই, অর্থাৎ যে কোনো বয়সে চাকরিতে জয়েন করতে পারে। তবে হে, আমাদের দেশ যেহেতু দারিদ্র্যপীড়িত দেশ, এখনো উন্নয়নের যেই ছোঁয়ার কথা আমাদের দেশে বলা হয় ওই পরিমাণ উন্নত উন্নয়ন আমাদের দেশে হয়নি। আমাদের এখনো অনেক কিছু বাকি আছে এবং আমাদের দেশে লাখ লাখ তরুণ বেকার সবসময় পাইপলাইনে থাকে। সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, চাকরি অবসরের যে বয়স সীমা ওটা যা আছে তাই রাখা হোক, ওইখানে বয়স পরিবর্তন না করা হোক, কিন্তু চাকরিতে প্রবেশের যে বয়স সীমা এইটা অন্তত বাড়িয়ে ন্যূনতম পঁয়ত্রিশ করা হোক। আর চাকরিতে অবসরের যে সময় ওইটা যা আছে অবসরের সময় তাই রাখা হোক। তাহলে আমার মনে হয় একটা যৌক্তিক সমাধান হয়, একটা যৌক্তিক সমাধান হয়।
আর স্বৈরাচার হাসিনার সময় যেভাবে পুলিশ গুলি করত, রাবার বুলেট ছুটত, তো এখনো যদি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার এই সময়ে বৈষম্যহীন বাংলাদেশ যেখানে আমরা দাবি করছি, যেখানে আমরা একটা সুন্দর বাংলাদেশ প্রত্যাশা করছি, সেই সময় এখনো যদি পুলিশ বুক বুকে গুলি করে, তো এটা গ্রহণীয় নয়। হ্যাঁ, ছত্রভঙ্গ করার জন্য টিয়ার গ্যাস, কাঁদানে গ্যাস এগুলো ছুটতে পারে, কিন্তু অথবা গরম পানিও ছুটতে পারে বা রঙিন জল ছুটতে পারে, কিন্তু কোনোভাবেই গুলি ছুটতে পারে না। এই গুলি ছুঁড়ে ছুঁড়ে পুলিশ ভাইদেরকে নিষ্ঠুর বানানো হয়েছে। সেই দিন কিন্তু এখন বন্ধ করা উচিত। পুলিশ হবে জনতার, পুলিশ হবে শিক্ষার্থীর, পুলিশ হবে দেশের, দেশ হবে পুলিশের, শিক্ষার্থী হবে পুলিশের, জনতা হবে পুলিশের। আমরা সবাই একে অপরের। বিধায় আমরা মনে করি যে কোনো মুহূর্তেই হোক পুলিশ গুলি ছুড়বে না, পুলিশকে গুলি ছুড়তে নির্দেশ দেওয়া যাবে না কোনো প্রেক্ষাপটেই না। এর বাইরে ছত্রভঙ্গ করার জন্য যত কায়দা কানুন কৌশল আছে সেগুলো ব্যবহার করা যেতে পারে। তবে যাই হোক, সর্বশেষ বলবো, পৃথিবীর কোন দেশেই যেহেতু শিক্ষার্থীদের বয়স সীমা নির্ধারিত নেই চাকরি প্রবেশের ক্ষেত্রে, তাহলে আমার দেশেও চাকরির প্রবেশের ক্ষেত্রে অন্তত পক্ষে পঁয়ত্রিশ করা হোক ন্যূনতম। তাহলে আমার মনে হয় শিক্ষার্থীদের দাবি গ্রহণীয় হবে, পড়াশোনা শেষ হবে, চাকরির প্রস্তুতি নেবে, তারপরে পরীক্ষা দিতে দিতে আল্লাহ যেদিন রিজিকের ব্যবস্থা করবেন সেদিন রিজিক হয়ে যাবে। কিন্তু আপনি একটা কম সময় দিয়ে প্রতিবন্ধকতা তৈরি করার অধিকার রাখেন না। বিধায় ইনশাআল্লাহ আমরা প্রত্যাশা করছি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ছাত্রছাত্রীদের মঙ্গলের কথা চিন্তা করে চাকরির ন্যূনতম বয়সকে পঁয়ত্রিশ করবেন বলে বিশ্বাস করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।